বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমার এই গরুটাকে এখন এসিআই এইটটি সেভেন পার্সেন্টেজের বীজ দেব। এটা কালকে রাত্রে হিটার ছিল।
সারের নাম র্যাম্বুল, সারের নাম র্যাম্বুল।
হ্যাঁ, সারের নাম হলো র্যাম্বল, মানে যেইটা বুল সেই বুলের নাম হলো র্যাম্বল। র্যাম্বল বুলের এইটটি সেভেন পার্সেন্ট বীজ দেব। এটা কালকে রাত্রে হিটার ছিল, আজকে এখন সন্ধ্যাবেলাকে এইটাকে বীজ দেওয়া হচ্ছে।
এটাকে এসিআই এইটটি সেভেন পার্সেন্ট র্যাম্বুল।
হুম, ঠিক আছে। অবশ্য কালকে এই গরুটা দিয়ে আমি প্রোগ্রাম করছিলাম, প্রোগ্রামে দামও দেওয়া ছিল। এক বড় ভাই এটা চয়েস করছে এবং নিতেও সে আগ্রহ, তার উদ্দেশ্যেই মূলত বীজটা দেওয়া। দেখতে পাচ্ছেন আপনি জরায়ুটার পজিশন টিশন ইনশাল্লাহ ঠিক আছে,
ইনশাল্লাহ সবেতের অবস্থা খুব ভালো আছে। কনসেপ্টের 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 ইয়েটা বেশি, মিস হওয়ার সম্ভাবনা কম।
মানে উত্তেজনাটাও বেশি।
হ্যাঁ, মিস হওয়ার সম্ভাবনা খুবই কম আছে।
আর কাট কাঠিটা দেখি,
এই যে কাঠ।
দাঁড়াও দেখাচ্ছি। এসিআই কোম্পানির এইটটি সেভেন পার্সেন্ট বুলের নাম র্যাম্বো। এটা আপনারা যারা বোঝেন তারা এটা ইউটিউব গুগলে গিয়ে সার্চ করলে আপনারা এর পুরা তথ্য জানতে পারবেন। বীজ দেওয়া শেষ, সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলার রহমতে এটাতে এটা কনসেপ্ট করে।
এই এই জীবনে দেখিনি।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।